বাঁচি থাকতে কাইও প্রেম করিয়ে বিয়ে করেন না, মুই প্রেম করিয়ে বিয়ে করিয়ে মরণ দড়ি করার মধ্যে আটকে আনিছং, মাথাটা মোর খারাপ হয়ে যা মানাইছে, জীবনটা মোর তেজপাতা বানে ছাড়িয়ে দিলে প্রেম করিয়ে বিয়ে করিয়ে।
তোমরা আর কত মোক অজুহাত দিবেন? যখন মোর সাথে প্রেম করছিলেন তখন তো এই ধরনের অজুহাত দেন নাই, বিয়ে হওয়ার পর খালি অজুহাত দেওয়া শুরু করছেন। মুই অত কথা শুনবে না, তোমরা এই মুহূর্তে তাড়াতাড়ি রেডি হন।
কেরে বিয়ের বেলা বাড়িটার মধ্যে কি শুরু করলু তুই? কোন যাত্রার অভিনয় শুরু করে দিলু? কিসের রে মুই তাড়াতাড়ি রেডি হোম?
এ জারুয়ে মরা, মুই কি বাড়ির মধ্যে যাত্রার অভিনয় শুরু করছম না তুই বাড়িটার মধ্যে সিনেমার অভিনয় শুরু করে দিছিস? তুই যে কাল ইয়াত কয়া থলু সকালবেলা মুই এলা তোক শীতের মার্কেট করিয়ে দেন, আজ পুয়াইতে না পুয়াইতে সেই কথা কি মনে হারিয়ে গেলেন? তোমরা এলাই তাড়াতাড়ি রেডি হন।
শীতের মার্কেট করিয়ে নেবু না ডাঙের ঠেলায় তুই সোজা হয়ে খাড়া হয়ে থাকবু? এই ঠান্ডা দিনের মধ্যে কোনো কাম কাজ নাই, মোর হাতত টেকা পয়সা নাই, শালার হারামজাদি বেডি ছোয়া, যদি এখানে শুনতে ঢাকের বাড়ি তারপর ফির ধরছে নাচ না বাড়ি।
তোমরা যদি মোক শীতের মার্কেট করিয়ে না দিবেন তাহলে কালকে রাতে মোক কয়া থুলেন কে যে সকালবেলা নিন থেকে উঠিয়ে রেডি হইস মুই তোক শীতের মার্কেট করিয়ে দেন।
এই চুন্নি বেডি ছোয়া, তোক মুই এমনি কইছং তোক শীতের মার্কেট করিয়ে দেন, মুই যে বালিশের তলের মধ্যে সাত হাজার টাকা থুসনু সেই টেহাগুলো কাই নিছে রে? মোর বাড়ির মধ্যে তো কোনো ছাওয়া পোয়া নাই, সেই ছাওয়া পোয়ার মুই দোষ দেন। মোর বাড়ির মধ্যে তো মোর মা বাপ ঢোকে না, অন্য কোনো মানুষ ঢোকে না, এই মোর সাড়ে সাত হাজার টাকা বালিশের তল থেকে কাই নিছে।
জারুয়ে গোলাপ, তুই মার্কেট করি দিবেন দোষ, সেই অজুহাত তুই দেখবার আছিস, তুই বাইকের তলের মধ্যে টাকা তুলছিস সেটা কি মোক কছিস? তুই যে মদ খাইস, গাঞ্জা খাইস, জুয়ে খেলাইস, সেই টাকা তুই জুয়ে খেলে হারছিস, হারিয়ে আসিয়ে খবর আছিস ওই বাইকের তলের মধ্যে সাড়ে সাত হাজার টাকা তুইতং।
এ দেখ, বেশি মুখখন চবর চবর করি চলাইস নে, মাথাটা মোর গরম করিয়ে দিস নে। মাথা যদি মোর গরম হয়ে যায় তাহলে কিন্তু তোর হাড্ডি মাড্ডি মুই এখানে ডাঙিয়ে ফাটে দেম।
ও উচিত কথা কনা কইছম তো, গায়ের মধ্যে আগুন ধরিয়ে গেছে। তোমরা যদি মোক মার্কেট করিয়ে না দিবেন তাহলে সুন্নি দুটা মোর কে দিলেন?
তুই যদি মোর বালিশের তল থেকে টেকা না চুরি করিয়ে থাকিস তাহলে সেই টেকা কি মোর বালিশের তল থেকে উদে হয়ে গেল? টেকার কি হাত পাও জড়াইছে? এই মোর হাতত সময় নাই, আজকে তোকে মার্কেট করিয়ে দিবের বাবার নো, চুপচাপ থাক বাড়ির মধ্যে।
ও এরা তো হাতত সময় হবার নয়, যখন প্রেম করছিলেন মোর সাথে তখন তো তোমার হাতের মধ্যে খুব সময় আছিল, তখন তো কোনো অজুহাত দেখেন নাই।
এক কথা ঘুরি উল্টি ফিরি উল্টি কইস নে, তখনকার সময় আর এলকার সময় আট দিন পার্থক্য আছে, হ্যাঁ সেটা তুই বুঝিস নে।
মুই তোমার অত চোদ্দ চোদ্দ কথা শুনবে সাগরা, তোমরা তাড়াতাড়ি রেডি হন। হ্যাঁ মুই শীতের মার্কেট করি আজকে, শীতের মার্কেট করিয়ে ছাড়িম।
এই হারামজাদি বেডি ছোয়া, অত ঝামেলা করিস না তো, এই ঠান্ডার মধ্যে আমি কোনোটাই যাবার পাবার নো।
কিরে হইল তোর? সেই আধা ঘন্টা থাকি বসিয়ে আসং, আর মার্কেটে যাওয়ার কোনো খবর নাই। কেরে মুই তো গরুগুলোর মতন ডাক বানাইছং, মোর কথা কি তোর কানের মধ্যে ঢোকে না?
আরে না, মুই তো জন্মের থেকে বয়রা, মুই শুনিম কেমন করিয়ে, মুই তো কানে শোনো না।
আরে মুই তো কখন গনু তুই টোসা, তুই বয়রা, কানে শুনিস নে।
তাহলে তোমরা এলা কোন? হ্যাঁ, যা কবার মন চায় তাই তোমরা কোন।
শালার কি কারণে যে মুই এই ধরনের হারামজাদি বেড়ি শখ বিয়ে করনু, মুই তো নিজেই চিন্তা করি বাবা নাইছং না। হেরে ঠান্ডা আইসের আগত তুই না মোর কাছে মার্কেট করিয়ে নিলু, এলা ফির মার্কেটের জন্য বাইরে ধরছিস কি কারণে?
কি কারণে আরো বাইরে ধরছো সেটা তোমরা জানেন না। মোর বাপের বাড়ি থেকে যে দশ হাজার টাকা পাঠিয়ে দিছে শীতের মার্কেট করার জন্য, সেই কি হ্যাঁ গুলে দাও, ওই বাপের বাড়ির টাকা দিয়ে মুই মার্কেট করি।